সৌদি আরবের নতুন বিল্ডিং কিভাবে বানায় এটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। যে এই যে যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা তৈরি হচ্ছে, দেখেন আপনারা, এই বিল্ডিং কেবল তৈরি হচ্ছে, এখনো প্লাস্টারের কাজ বাকি, কারেন্টের কাজ বাকি। তারপরে মশলা মাখায় এখানে, খালতা বলে আরবিতে, বাংলাদেশে মশলা বলে, সিমেন্ট বালু মিশিয়ে। এই যে ছোট ছোট যে ফাঁকগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার এসি দেবে, এসি এখানকার এসি গুলো উইন্ডো এসি। এই যে শেয়ার করছে। এখন এখানে এখানে পাকিস্তানিরা কাজ করছে। এই যে এই পেছনে যে এটা দেখছেন তবলন, এটা মেন সুইচ সৌদি আরবের। আরো আছে, আপনাদের সাথে শেয়ার করি। এই সাইডটা আপনার এই বিল্ডিং এর মধ্যেখানে ফাঁকা জায়গা, এগুলো এখানে কিছু থাকবে না। আর এই সাইড গুলো আছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এই যে এটা আর একটা হাম্মাম, হাম্মাম মানে বাথরুম বা টয়লেট, ইংরেজিতে টয়লেট বলে, আরবিতে বাথরুম বলে। রুমগুলো দেখেন কত সুন্দর, আর উপরে জিপস লাগাবে। আমি শেয়ার করলাম আপনাদের সাথে যে সৌদি আরব বিল্ডিং কেমন। বিল্ডিং এ পাকিস্তানিরা চাকরি করে, পাকিস্তানিরা প্লাস্টার করছে। পুরো একটা মানে বিল্ডিং এর ভিতরে ছয় সাতটা রুম আছে, হাম্মাম আছে, প্রত্যেকটা রুমের সাথে একটা করে হাম্মাম আছে। সিঁড়িটা দেখায় আপনাদের সাথে, সিঁড়ি।